পুকুরটা দেখতে কত সুন্দর লাগছে দেখো।
খাবা
আমরা যে এখন রোদ্রে এখানে বসে আছি তবুও ফিল হয় না যে মানে আমাদের রোদ্র লাগছে কি ভালো কি মন্দ।
তুমি মামাকে পাঠাবো।
আমি দূরে যাবো, তুই একটু পাশে থাকিস প্লিজ। না,
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের সকলকে স্বাগত জানাই আরেকটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাবো হচ্ছে তোমার গিয়ে পদ্ম তুলতে। আমি রনি তার দয়াল যাবো। যেহেতু বাইকে যাবো তাই জন্য এখন ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, সেখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর একটা শেয়ার করে দিও। চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
2,000 years later.
এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই রাস্তা অ্যাকচুয়ালি আল দিয়ে, জমির আল দিয়ে, দুই সাইডে জমি, মাঝখান দিয়ে আল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে তোমার পদ্ম পুকুরের ওখানে, যে পুকুরে পদ্ম আছে। তো এই হচ্ছে তোমার একটা মানে কি বলবো উঁচু টাইপের, ঢিপ টাইপের। আর পদ্ম জলে তো জানি চুলকানি হয়, তার সাথে সাথে তোমার মানে অনেক রকম প্রবলেম থাকে জলে, মানে তোমার সাপ পোকামাকড় থেকে শুরু করে সব কিছু। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। এই হচ্ছে দেখো পুকুর, কত পদ্ম আছে দেখো। বাট পদ্মগুলো সব মানে কুড়ি হয়ে আছে, মানে বড় পদ্ম শুধু ওইগুলোই হবে।
আমি কিন্তু একাই নামবো না,
তো এখন পুকুরে নামতে হবে, আমি তো নামবো না, আমি আগেই বলেছি।
তাহলে আমি দিব না কাউকে নিজের নিয়ে।
হ্যাঁ তো দিবি না, ঠিক আছে, দিবি না, ঠিক আছে, ঠিক আছে।
কেন? হ্যাঁ দিবি না তো ঠিক আছে, যা
আমি বাবাকে পাঠাবো অফিসে, তো না আমি যাবো।
দিদা। হ্যাঁ ঠিকই আছে। তো আমরা এখন পৌঁছে গেছি, এখন পদ্ম তুলি, দেখি কে নামছে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন গাইস বসে আছি, কারণ কেউ নামতে চাইছে না।
আসবো এদিকে আগে। আমার তারপর দেখছি
রনিত সাহস করে একটু নেমেছিল, বাট ওর কিসের ভয় লাগছে আমি জানি না, ও নামলো না। এখন আমি বসেছি, আমি তো প্রথমে বলেছি আমি নামবো না।
হয় না, এখানে চলে যাচ্ছে
তো এমনি জল থাকবে না খাবা, জল নাই বেশি, জল নাই।
তো যাবি তো গিয়ে এক কোমরে বেশি জল নাই, যা। আর সাঁতার কাটতে তো জানিস, আমি সাঁতার কাটতে জানি না।
একটু চ না, একটু চ পা লট্টু চুটু।
এ রনিত নাম না, নাম না, নাম না, এ
এই দেখো রনিত নামছে, এখন নামছে, এই যে নামছে, যা যা রনিত, কংগ্রাচুলেশনস, বল হর হর মহাদেব।
নাম না, নাম না, কাদা কিছু নামলে চল যা। হর হর মহাদেব।
ঠিক আছে, দেখো রনিত যাচ্ছে।
আমরা আছি। অল্প অল্প অমনি চলবে, অমনি চলবে, অমনি চলবে। তুই নাম এসছি।
সাহস পাচ্ছে না। এখন আমরা যাবো ওইদিকে, চলো। যে এখন এটা দিয়ে যাবো ওই পারটায়।
এমনি চলবে খাবা, তারপর লিয়ে আসতে হবে, টাকা টাকা করে খাবে।
তো হ্যাঁ রে বল, 5 টাকা দিয়ে দেবো, যা নিয়ে।
5 টাকা, 10 টাকা, 20 টাকা।
কে নিয়েছিস? টাকা নিয়ে এসেছিস?
আমার কাছে ফোন পে আছে।
ওকে বলছে পদ্ম তুলে দিয়ে স্ক্যানার নিয়ে আসতে। তো গাইস এখন আমরা আছি ওই পারে, চলো যাওয়া যাক। কেউ নেমেছিল তাই জন্য ঘাসগুলো এদিক ওদিক হয়ে গেছে। যা রনি যা, এখানে বেশি জল হবে না, যা।
এই যে এখানে পদ্ম দিয়ে
ব্যাগ নিয়ে আসছি আমরা।
হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ ব্যাগ নিয়ে আসছি।
ব্যাগ নিয়ে এসছে আবার, অনেকগুলো অনেকগুলো পদ্ম নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নামতেই পারছে না ভয়ে।
রনিত ফের ব্যাগ নিয়ে আসছে, ভরে নেবে।
তো গাইস গ্রামের না এটাই মজা জানো তো, কারণ টাউনে থাকতে এখন আমাদেরকে পদ্ম কিনে নিতে হতো, আর এই যে মানে এনজয়গুলো এগুলো
এটা জন্য তো নাই,
তাহলে
সব মিস হয়ে যেত। যাও রনি যাও।
আস্তে আস্তে যা, জল নাই, জল নাই,
এদিকে তো নাই,
নামিস নি, ওই জন্য ভয় লাগছে, কোনদিন নামিস নি।
ওইদিকে আছে।
ও এখানে বলে ওদিকে আছে,
না নিয়ে যাবো, পাতাটা নিয়ে যাবো।
হ্যাঁ দুটো পাতা আমার জন্য তুলিস তো।
একটু বড় গুলো পাতালে সেটা ওই ফুলটালে কড়িটালে, যে কড়িটালে, হ্যাঁ ওটা কড়িটালে দেখি না আবার পিটাইবেন।
হ্যাঁ দুটো তুল না, দুটো তুল। এগুলো গ্রামে না থাকলে এক্সপিরিয়েন্স করা সম্ভব না, এগুলো এক্সপিরিয়েন্স করতে গেলে গ্রামে থাকতে হবে। তাই জন্য না গ্রামে একটা আলাদাই মজা আছে গাইস, যতই বলো না কেন।
একটু বড় করে লে ডগাগুলো, ডগাগুলো একটু বড় লে।
এই দেখো,
এই যে, এই যে
এটা
এই দেখো পদ্মগুড়ি, এই যে পদ্মগুড়ি।
আমাদের পদ্ম ফুল,
তো ওইটা দিয়ে না, এই যে এটা দিয়ে
হ্যাঁ না এই তো, এই তো রনিত হয়ে গেছে।
এই তো রনিত নামছে, এই তো, এই
এরকম করিস না, এই যে লোকগুলা দেখছে।
তো দেখো তো কি হলো, লোকই তো নাই,
নামছে, এই দেখো গাইস, আবার দ্বিতীয় সাইডে। নামো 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 নামো।
হরিণটা বসেছিল রে। কড়িগুলো তুলিস না, কড়িগুলো তুলিস না, কড়িগুলো তুলিস না, বড়গুলো তোর একটু, কড়িগুলো থাকলে তো পাবি ফের পরে,
রনিতের সাহস আছে মানতে হবে।
কড়িগুলো তুলিস না।
বেশি জল নেই গাইস, এক কোমরের মতো জল হবে।
এরপরে তাহলে নৌকাটা নিয়ে আসতে বুঝতে পারলি।
তো গাইস এখন এতটাই, আবার দেখাচ্ছে তোমাদেরকে পদ্ম পদ্ম তুলে নি, দেখি কতটা রনি তুলতে পারছে, নাহলে হয়তো নামতে হতে পারে। তো তারপরে দেখা হচ্ছে। আর দেখো গাইস পদ্মটা অ্যাকচুয়ালি পদ্ম পুকুরটা দেখতে কত সুন্দর লাগছে, দেখো
রোদের নিচে ভালো আছে রে খাবা, বাঁশ বাড়ি দিলে তো আরো খারাপ।
এত সুন্দর লাগছে, মানে এটা না মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর। আমরা যে এখন রোদ্রে এখানে বসে আছি তবুও ফিল হয় না যে মানে আমাদের রৌদ্র লাগছে কি ভালো কি মন্দ, বাট কেন, কারণ এই সাইডটা সম্পূর্ণটা মাঠ, পেছন দিকটা দেখতে পাচ্ছ, সামনের দিকটা এরকম গাছপালা রয়েছে, তো তার জন্য এখানে গরম ফিলই হয় না অ্যাকচুয়ালি, সবসময় তো বাতাস বইছে তাই জন্য।
কড়ি তুই না, কড়ি তুলিস না, তুলিস না।
এই দেখো গাইস রনি তখন পদ্মগুলো তুলছে। কেমন লাগছে বন্ধু, কেমন লাগছে, এক্সপিরিয়েন্স কেমন বলো,
ওইদিকে নামবো এবার, নামে যাবো।
হ্যালো, এই তো এখানে আছে, ওখানে ওখানে।
একটু বলছি কেউ নামলে না খুব ভালো হয়, একাই আমি।
হ্যালো, ওদিকে তো, এই তো পদ্ম ফুল তুলছি,
এক্সপিরিয়েন্স কেমন লাগছে বন্ধু একটু বলো।
লুটি কাকে বলছি?
পদ্ম ফুল
ওই তুই পদ্ম ফুল তুলছিস? তুলছে রনি, তার ভাই, এ সরি কি জানে এটা নিচ্ছে,
ওইদিকে।
আমি এটা তোলার ইচ্ছা আছে, এই যে এগুলো ফুল।
ক্রেডিটটা নিচ্ছে হচ্ছে তো গিয়ে দয়াল।
একটু চ না, একটু অভিষেক পাশে থাকবে, আমি
ওগুলো ফুল তুলে নিয়ে যা, আমি যেতে পারবো না।
আমি নামছি না, তো বন্ধু নামছে, আমি তো তাও তো যেন নামি না।
তুলবো, আমি দূরে যাবো, তুই পাশে থাকিস প্লিজ।
আরেকবার বল, আরেকবার বল।
তুমি মামাকে পাঠিয়ে দিও,
আমি দূরে যাবো, তুই একটু পাশে থাকিস প্লিজ। চ না।
তো গাইস দেখি এখন নামতে হবে, আর কিছু করার নেই, চলো নামা যাক।
আর এই
তো গাইস এখন আমি নামছি, এ দেখো।
আমিও নামছি এখন।
হ্যাঁ বেমানি কথা, ফোনটা ধর, এরকম করে ধর ফোনটা।
যা যা যা।
আর
হর হর মহাদেব।
যদি সাপে কামড়ে মরেছি বে বাবা বাবা।
এখন নামছে কার ছেলে যেন এটা?
বাবা নাম বলছিস বাবা।
অভিষেক। হে লে। এই যে রনিত এখন পদ্ম পাতা সরিয়ে,
বল নোংরা বে,
নদী জলটা কোথা থেকে আসছে জানিস? ওটা করছি।
ভিডিও কর না, ভিডিও কর।
আরে এরকম করে কর না, হ্যাঁ ওরকম করে কর।
কতক্ষণ ধরে একবারে আমার এই হাত লাগে গেল।
তো গাইস আমরা এখন নেমে গেছি ফাইনালি।
পাতা নে
টানবো টানবো ছবিটা টানবো।
অভিষেক, পাতা নে,
আবে কি লাগছে বে পাইবে রনিত।
এই চাকাগুলো না কয়েকটা খাবারে।
পাতা নে, পাতা নে।
দেখ রনি কত দূর কত দূর চলে যাচ্ছে, আর অভিষেক অভিষেক যায় না।
আমি ওইদিকে যাবো না,
ওইদিকে যাবি?
ওইদিকে চ, ওইদিকে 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 ওইদিকে।
কোন দিকে?
পাতাটা রেখে আসি।
তো আমি তো যাচ্ছি, দাদা।
এখন আসছে পাতা নিয়ে, একটা ফুল তুলে নি।
দেখো গাইস আমরা পাতা তুলে নিয়ে চলে এসেছি।
ভিডিও কর, আমার কর, আমি স্টোরি দিব।
এই তো এই তো রনিত এখন পদ্ম ফুল তুলে নিয়ে আসছে, আর আমাকে দিবে। এই যে ব্যাগ আছে এখানে, এই যে ব্যাগ,
যে নামবে না সে পদ্ম ফুল পাবে না।
এই যে ব্যাগ দেখালাম তো আমি, নকশা মারছিস ভয়ে আমি তো আসলাম।
কে দেখালি?
কি চুলকাচ্ছে ভাই মাইরি।
এই যে
আরে পুরো ভিডিওটা ওরকম করিস না, পুরো ভিডিওটা করবি তো আমার ফোনটা স্টোরেজটা ফুল হয়ে যাবে, এমনিতে গরিবের ফোন।
এখন ঢুকাস না রে।
বন্ধ করে দি।
সবাই যদি আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে তাহলে এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর একটা নতুন ফোন কিনবো। এখন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের সৎ সাহস হচ্ছে না নামার। ওই সাইডটা একটু জল কম ছিল নেমেছিলাম, বাট এখানে অনেক জল আছে তাই জন্য নামতে পারছি না।
রনি তুই তো নামছিস, নাম না রে।
আর সেরকম কোনো লাঠিও পাচ্ছি না যে মানে আশ্রয় নিয়ে নামা যাবে আর কি। তো দেখি হয়তো বাড়ি চলে যাবো। রনি চ বাড়ি চ,
ব্লগটাতে বলতে হবে বাড়ি আসবে,
যা হয়ে গেছে হয়ে গেছে, চ
ব্লগটাতে বলতে হবে।
রনি চ। যাবি না রনি?
তোরা চলে যাবি, তারপর আমি একা একাই তুলে তুলে দিয়ে যাবো।
ঠিক আছে তাহলে দয়াল চ বাড়ি চ, ঠিক আছে চ।
চ আমরা বাড়ি চ।
তো গাইজ আমরা বাড়ি চলে যাচ্ছি। রনিত স্বার্থপরতা করে নিল আমাদের সাথে।
রনি একা একাই থাকবে।
রনিত বললো যে আমরা চলে গেলে পরে ও একা একা সব তুলে নেবে।
ওর বাপকে বলতে হবে, ওর বাপের টোটো নিয়ে আসছে, মেয়েটি তুলবে তো আজকে।
ঠিক আছে ঠিক আছে চললাম।
ওর বাবার টোটো নিয়ে আসছে,
ঠিক আছে বন্ধু টাটা, টাটা করে দে।
টাটা করে দে, টাটা করে দে।
তো টাটা করে দিলো, ফাইনালি টাটাও করে দিয়েছে। তো এর থেকে বেশি কিছু আর বলার নেই। তো আমরা সত্যি এখন চলে যাবো।
ওর বাবাকে বলবো যে টোটো নিয়ে রাখলো, ওই কি চলে যাবে।
দেখি গাইস, নামতে হবে, বেশি হেজিয়ে লাভ নেই, নামতে হবে, নামতে হবে, কোনো গল্প হবে না এখন। ঠিক আছে নামতেই হবে, যা হবে দেখা যাবে। না নামতে হবে বলছি, ঠিক আছে, বাট ভিতরটা কেমন যেন করছে গাইস।
এটা দিয়ে নামিয়ে যাবো। ও এটা দিয়ে নামা যায়, এটাতে দেখ তো দাঁড় ফাঁকা
দেখো নামা যাবে, নামা যাবে, এদিকে নামা যাবে, এদিকে।
যাবে।
হ্যাঁ এই কেউ গেছে অলরেডি, দেখ এই যে ইয়েগুলো
এই রিঙ্কিরাই গেছে, কেউ গেছে বলতে কি।
ডিঙ্গিরা গোটায় দৌড়ায় বেড়াচ্ছে রে, মেলারি তুলেছিল
কেমন হয়েছে,
এই কাছের গুলো অনেকটি তুলেছে, এতটি এতগুলো।
ডিঙ্কি। তাহলে
কেমন যেন হয়ে আছে দেখছো গাইস এই সাইডগুলো। অ্যাকচুয়ালি জলটা অনেক কালো তো, তাই নামতে একটু ভয় করছে, আর কিছুই না।
এখানে পদ্ম থাকে কালোই হয়।
দেখছো গাইস আকাশটা কত সুন্দর লাগছে না দেখতে। তো চলো নামা যাক, নামা যাক।
আর জটি তুলো, জটি তুলো, উঠে উঠে।
এদিকে গাইস জল বেশি হওয়ার জন্য না সৎ সাহস হচ্ছে না নামার। তো আমি নয়নকে বললাম যে একজন কাউকে নিয়ে আয়, মানে কিছু একটা টাকা অ্যামাউন্ট দেবো আর আমাদেরকে পদ্মগুলো তুলে দিতে হবে। তো নয়ন এখন গেল বলতে, দেখা যাক কাউকে পাই কিনা। আর ও শুধু ছবি তোলার জন্য ব্যস্ত থাকো গাইস, পদ্মগুলো নিয়ে আসছে। তো এইগুলো ভালো করে লক্ষ্য করে দেখো, এই সব জায়গায় লাল লাল হয়ে গেছে, এখানে এখানে এগুলোতে এগুলোতে লাল লাল হয়ে গেছে।
আমাকে এটি একা দিয়ে দে, হয়ে যাবে। এটি একা দিয়ে দে আমাকে,
কারণ কি বলতো, যে পদ্ম গাছে যে কাঁটা থাকে না, তো ওই কাঁটাটা যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তো কাঁটাটা ঘষা খাচ্ছে স্কিনের সাথে, তখন ওই জায়গাটা কেটে যাচ্ছে আর জ্বালা করছে গাইস খুব। তো এখন অ্যাকচুয়ালি মানে খুব ইচ্ছে করছে পদ্ম তোলার, বাট কি হচ্ছে না যে ভেতর থেকে সৎ সাহস হচ্ছে না যে গিয়ে নেমে পদ্মটা তুলে নিয়ে আসি।
নিয়ে আমাকে ছবি তুলে দে,
তো দেখি কখন আসছে ও, আর আদৌ কাউকে পাচ্ছে কি পাচ্ছে না। তো এখন ও ফটোশ্যুট করবে, কিছু ছবি ওর জন্য তুলে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে একটু পরে।
আমাকে ছবি তুলে দে।
তো গাইস এখন আমরা পদ্ম ভাগ করবো, যেগুলো পদ্ম আমরা তুলেছি সেগুলোই ভাগ করবো। তো রনিত ভাগ কর।
এটা তুই,
এখানে রাখ। হ্যাঁ, ওর ওদিকে রাখ, এমনি রাখ, আমার এখানে রাখ,
এটা আমার। দলকে একটা ভালো দি, ধর।
এখানে রাখ।
আর একটা ভালো দিলাম ওকে, ও তোকে ছোটগুলো দিয়ে দি। তো পাঁচটা হয়ে গেল, তো পাঁচটা
হ্যাঁ পাঁচটা ক্লিয়ার, ওর পাঁচটা ক্লিয়ার, ওর সাথে কোনো সম্পর্ক নেই।
পাঁচটা হবে। আর এটা ছিল না আমার,
না,
না না না, ও ছিল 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 না মানে কি, তুই কি আগে থেকে ভাগ করে বসেছিলিস নাকি?
না না এটা ছিল না আমার, এটা ছিল না আমার।
এই যে এটা তাহলে, এটা ছিল না, এটা
তোরা দে দে, তোরা ওটা দিতে আমার ছিল তো,
খুব। দাঁড়া, অভিষেককে দি দুটা, দাঁড়া
আর দুটা আমার ভাগে পড়ছে।
আমি নি দুটো।
হ্যাঁ
গাইস আমাদের ভাগ করা কমপ্লিট, কারণ আমার যতগুলো নেওয়ার আমি ততগুলো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো এগুলো সব রনিতের, কারণ রনিত মালা করবে তাই জন্য।
এটা লে তুই।
তো রনিত তো বাড়ি চ নাকি?
যা হয়ে গেছে ভাগ, চ
চো চো,
বাড়ি
আমি নামবো, তোরা যা, হয়ে গেছে।
তাহলে ওখান থেকে ভাগ হবে।
আমি এবার নামি।
তাহলে তাহলে
ওখান
ওখান থেকে কিসের ভাগ?
তুই যেটি নিবি ওখান থেকে ভাগ হবে তো।
ও মানে কি আমরা নামবো তো আমরা পাবো না?
না না, ভাগ হবে না, এটি আমার, আমি আবার জলে নামবো।
না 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 না, তুই নামবি, আমি
না না,
কি সব ছেলে পেলে তুই রে, কি সব এগুলো কথাবার্তা বলছিস?
তুলে নিয়ে আসবো।
আমি তাহলে নামবো না, আমি তাহলে নামবো না। দেখো গাইস ও বলছে যে এখন যেটা ভাগ হয়ে গেল সেটা ভাগ হয়ে গেল, এরপরে যেটা জলে নেমে তুলে নিয়ে আসা হবে সব কটা ওর হবে, মানে আর ওগুলো ভাগ হবে না। কি স্বার্থপর ছেলে। দেখো গাইস নামছে, সাপ নেই নেই নেমে যা। দেখি গাইস নামতে হবে, ছেলেটা একা ভয় পাচ্ছে। গাইস চলো আমি নামি।
আয় না একটু আয়।
ওই
আমি জগাচ্ছি উপরে।
এরকম করে এই এরকম শালা এরকম করে ভিডিও করবি।
প্রণাম
চলো ওদিকে যা রনিত, ওদিকে যা রনিত, ওদিকে যা।
সিরিয়াস বলছি গাইস, একদম ফালতু এক্সপেরিয়েন্স, এর থেকে ফালতু এক্সপেরিয়েন্স হয় না। যদি মাছলা আলাপ বেরিয়ে যায়।
ওগুলো তোর ছোট তুলিস না, তুলিস না, ওটা তুলিস না, ওটা তুলিস না, ওটা ছাড় দে।
তুমি লক্ষ্মী পূজায় আসবে,
ওটা তোর
পাতা তুলে অভিষেক বেশি বেশি করে।
তোর আগে দিকে যা। এবার অভিষেকের দিকে চলে, অভিষেকের দিকে।
একটু আগে দিকে যাবি নাকি রনিত? ওই যে ওদিকে তোর ফুলটা।
2,000 years later.
Guys আমার সব পদ্ম তোলা হয়ে গেছে সব, এই যে দেখ ব্যাগটা দেখ, এই যে ব্যাগে আছে।
এই যে
তো আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির জন্য, কারণ এখন অনেক দুপুরে মানে বেলাটা নেমে গেছে, 12:30 বেজে।
এই যে এই যে এই যে এই গাড়িগুলো নিয়ে যাচ্ছে,
এই দেখো ছোটোবেলাগুলো খাড়া খাড়া করেছে, অবশ্যই আমাকে জানাবে। তো গাইস এখন আমরা বাড়ির জন্য বেরিয়ে যাবো, অনেক মানে বেলা হয়ে গেছে, চান করতে হবে, আর গা হাত একটু কুটকুট করছে নোংরা জলের জন্য।
এদিকে আয়।
তো আজকের জন্য এতটা, আবার দেখো নতুন কোনো ভিডিওতে, ততদিন জন্য স্টে সেফ।